করো। সাদা বউ বিয়ে করবি না কালা বউ? সাদা। সবাই দোয়া করেন দেশের হুজুররা, আলেমেরা, মাওলানা, হাফেজ।
নানু
কথা বলো, প্রেম করো তুমি জরিনার লাগে?
হ্যাঁ করে।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
কি ওই যে মুসলমানি করাই দিমু তোমারও কি কি বলো
আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন অবশ্যই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কোনো আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানাবেন।
লুঙ্গিটা পিন্ধো তুমি শক্ত করে হাঁটি।
যে কোনো তথ্য বা মন্তব্য কমেন্ট বক্সে করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
রবিবার বিকালে খুলবেন, রবিবার দশ ঘন্টা নারকেল জল দেবেন। এরকম করেন মাথা
ইউটিউবে স্যার।
কেমন
হয়ে গেছে, চোখ ছাড়ান, ওকে চোখ ছেড়ে দেন, হয়ে গেছে মুসলমান, ও ভালো ছেলে। বলে এক দুই সাড়ে তিন, পক্ষে গেল ময়মনসিংহ। তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? সাদা বউ বিয়ে করবি না কালা বউ? সাদা। নাম কি তোমার?
পাঁচ টাকা পয়সা নাই, একশো টাকা আছে।
বোন নাম কি? বউ আছে? কথা কেন, বউ আছে?
না না।
তুমি বিয়ে করবা কয়টা, দুইটা না তিনটা?
আকিয়া ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ,
বিয়ে করবা কয়টা?
টাকা এলো না, ওই জন্য হাত উঠে নিচে দেখ, ওরে হাত উঠে
দুইটা।
আমার দিকে দাও, এই যে এই যে এই যে।
প্রেম করো সকিনের মাল লাগে?
হ্যাঁ সকিনা।
নানু
কথা বলো, প্রেম করো তুমি জরিনার লাগে, মর্জিনার লাগে, মরিমের মাল লাগে প্রেম করো?
হ্যাঁ করে, সবার লোকেই করে,
কথা বলো, মরিমের মাল লাগে প্রেম করো?
নিচ মুখ তাকায় না নানু,
মরিমের বিয়ে করবা না মরিমের মায়ের করবা?
নানির লগে করে।
নানু নিচ মুখ তাকায় না, উর মুখ তাকায় থাও।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই ওষুধটা বেশি বেশি দেবেন, হ্যাঁ? এটা দিলে কামড় দেয় তাড়াতাড়ি।
এই এদিকে আবার শোনো আগে, আমার একটু মনে থাকবো না।
লেগেও দেবেন এই ওষুধ, না দিলে কিন্তু ভালো। আর পাউডার দেবেন ঘন ঘন, হ্যাঁ ঘন ঘন বেশি বেশি দেবেন, হ্যাঁ?
হলি পাউডার দেওয়া না গো, মিনিটে মিনিটে।
লুয়ে থাকো, চোখ ধরেন,
হুম।
উর মুখ উর মুখ।
চোখ ধরেন। রাত কইছে এক ঘন্টা দেরি হইব।
হুম।
আমার মোবাইলের খারাপ করে দেবেন, আলোটা মাথায় পড়ে মনে পড়ে না।
ও হেইটাই তো করছে, হ্যাঁ তো উর মুখ তো আর লোক করে না, নিচে মুখ দিয়ে করছে।
ওই যে বিয়ে শাদী করবা?
বিসমিল্লাহ, হয়েছে শেষ।
শেষ।
নুরাইন বড় হয়ে যাবো কেন?
একটু ভোটে না বেটা, লাল রক্ত লাল হবে।
আর এই যে পুরা নেই কে
হয়ে গেছে, সব ছাড়ো দেখুক হয়ে গেছে।
এই যে নাম
কানলে কিন্তু রক্ত বেরাইব।
হয়েছে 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 হয়েছে
বলে এক দুই সাড়ে তিন
এ কাশি দে,
হয়ে গেছে গা।
পক্ষী গেল মেশিন।
এ
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দেন, আমি সুন্দর একটা বিয়ে করবো, সাদা বউ।
দেখছো দেখছো কত সুন্দর।
হ্যাঁ হয়ে গেছে, এভাবে থাকো, হয়ে গেছে। কানলে রক্ত বের একটু ওষুধ পানি দিম, পানি। বেটা এরকম লালা দিস কামারে, আমি কি ধরেন বুঝলাম না, আমার তো দাঁড়া দাঁড়াতে গায়ে লাগবে।
তুই ধরিস না,
পানি দিছে।
পানি দিছি, পানি পানি, এই যে হয়ে গেছে, সুন্দর সুন্দর, এই যে হয়ে গেছে।
পানি পানি হয়ে হয়ে গেছে না, না দেখছো
পক্ষী গেল মেশিন। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, সুন্দর একটা বিয়ে করবো, সাদা বউ না কালা?
সুন্দর
আকাশে তারা।
সুন্দর।
আকাশে তারা, আমার দিক আকাশে তারা, মুসলমানি কাম সারা সারা। হ্যাঁ
মুসলমানি পরে আমি মাদ্রাসায় ভর্তি হমু।
তুমি কি হুজুর হবা?
আচ্ছা পরে
আচ্ছা আচ্ছা,
তোমার লেগে আলেম ওলামারা দোয়া করবো, ঠিক আছে?
এবার পাস করছে
আলেম ওলামাকে দাওয়াত দিও, ঠিক আছে?
আর যত হুজুর আছে আমার জন্য দোয়া করেন। ময়লা আবার পোকা, এই পোকা, এবারে পোকা দেখছে, এই পোকা, এই যে তুই তুমি এই কামড়াইবে তুমি, এই যে দেখছো একটা বাইর করছে, এই যে
হুজুরকে দাওয়াত দিও, দাওয়াত দিলে খাওয়ান লাগবো গরু কাটটা।
হুম
দেখ
নুরাইবু মুখ চা নিচ মুখ চায় থাসকে।
না না ব্যাগ করে হালান, নাহলে কামড়াইব।
তুই তুমি
হ্যাঁ কামড় দিলে একবারে
এই যে শুকায় গেছে গা, শুকায় গেছে, যাবো গা, কালকেই শুকায় যাবো গা।
এই যে হয়ে গেছে। একটা ভোট
সুন্দর হয়েছে যে ও ওটা লাগবে সুন্দর এটা।
এবারে একটু ভোট রাখ নিচে, চাই যে ময়লা ভরা হয় দেখা যাবে না কইছি,
পুরা নাই যে, পুরা নাই যে তোমার পুরা হ্যাঁ
কালনে কিন্তু রক্ত বেরাইব।
না কান্দো না।
চুপ করে থাক, হয়ে গেছে ইনশাল্লাহ।
খুললে তো পুরা বা বা
বলো ইনশাল্লাহ। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন। ভালো হইলে এদিকে থাক, নইয়ে থাক, দেখা যাবে না, ওই যে বারবার আমাতে আবার এদিকে নয়, ওদিকে থাকতে কইছি।
হুম হুম পক্ষী বানানা পক্ষী,
দেখা নাকবো না।
বলো এক দুই সাড়ে তিন। পক্ষী গেল মেশিন আদার খাইতে, রিদান খাইতে। পক্ষীর অনেক ক্ষুধা লাগছে, সাত বছর খায় নাই, না খাই রইছে, একবারে খাইবো দুই গাড়ি ইরিদান
তুই এটা শুয়ে থাই
হ্যাঁ পক্ষী পক্ষী।
বা বিশ কেজি ইরিদান খাইয়া লাইব।
পড়িস, শুয়ে থাই পড়বি এটা।
ক্ষুধার ঠেলায়, ক্ষুধার ঠেলায়। এই তোমার বয়স কত? সাত না? বলে ইনশাল্লাহ আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো, সাদা বউ না
হ্যাঁ
ঢাকা
কালা বউ?
ঢাকা করবো না দেশে করবো?
আমরা হাতে আসিছে।
যে ফুটাই নাই কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে শেষ। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি তাড়াতাড়ি যে ভালো হয়ে যাই। সবাই দোয়া করেন দেশের হুজুররা, আলেমেরা, মাওলানা, হাফেজ, কারি, সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া করেন দেশবাসী। আর দেশবাসী আপনাদের সবার দাওয়াত, বলো দেশবাসী সবাই আপনার আমার বিয়ের দিন সবার দাওয়াত, বলো সবার, আপনি দেশবাসী সবার দাওয়াত, বলো সবার দাওয়াত আপনাকে।
তুমি তো তোমার দিকে আল্লাহ তোমার করো করো কান।